আইনি সহায়তা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে একজন ভুক্তভোগী বোন আমাদের এখানে আসছেন। ওনার বাড়ি হচ্ছে ফরিদপুর জেলাতে। আমি অন্য কোনো অ্যাড্রেস বলতেছি না ওনার ব্যক্তিগত ইয়ে কারণে, নামও তার জিজ্ঞেস করছি না আমরা। তো প্রিয় দর্শক, ওনার স্বামী ওনার তিনটি বাচ্চা রেখে আবার বিয়ে করে সে পালাতক। সে এখানে সেখানে এসে তার স্বামীর খোঁজে আজ গাজীপুর আসছে। বেশ কয়েকদিন যাবৎ উনি মানবাধিকার সংস্থা দ্বারস্থ হচ্ছেন। আর সকালবেলা ভোরে এই তিনটি বাচ্চা নিয়ে উনি রওনা হয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশের ঢাকা শহরে কি অবস্থা। এই কষ্ট করে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সে আজ আমাদের সংস্থা বরাবর সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম এর বরাবর একটা আবেদন করার জন্য উনি আসছেন। আমরা ওনার মুখের থেকে বক্তব্য শুনবো। প্রিয় দর্শক, আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন এবং ওনার মুখের বক্তব্য আমরা শুনতেছি। ভুক্তভোগী বোন কি বলে, কি সমস্যা তার, আমাদের সম্মানিত পরিচালক প্রশাসন অ্যাডভোকেট সাহেব, আপনি ওনার প্রশ্ন করেন, উনি কি সমস্যাগুলো ওনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আল্লাহর নাম স্মরণ করিয়া আমাদের আজকের কার্যক্রম শুরু করিতেছি। আপা, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত সমস্ত ঘটনাটা আমাদের কাছে একটু বর্ণনা করে।
আমার বা আমার বাবা আমার বলে কি, তোর মায়েরটা খারাপ,
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
তোর মায় ভালো না, তোর মায়ের যদি আমার কথা কয় তোর মারে আমি মারব
তাই
তোর মারে আমি মারবো, তোর মা ভালো না, এই কথা তোমার বাবা বলে? তোমার বাবা তোমার জন্য কি কোনো কিছু কিনে দেয় না, টাকা পয়সা দেয় না?
না।
কিচ্ছু দেয় না বাবা তোমার?
খালি পাঁচ হাজার টাকা দিয়েছিল, সেই পাঁচ হাজার টাকা দিয়ে এই জামাটা কিনছে, সেই টাকার অঙ্গ হয় না কিনে।
হয় না।
ঈদে এক বছর পর পাবি
প্রিয় দর্শক, আপনারা এই যে ছোট্ট শিশু বাচ্চাটা, আপনারা দেখেন সে কিভাবে বলতেছে যে তার বাবা তাদের কোনো খোঁজ খবর নেয় না এবং তাদের কোনো খরচপাতি কোনো কিছু সে দেয় না এবং তাদের কোনো ধরনের কেয়ার পর্যন্ত করে না। এইটুকু বাচ্চার মুখেই তার জবানবন্দি, আপনারা কি বলবেন?
মুখের ভিতরে গামছা লাগাই মারে,
এবং এই বাচ্চাকে পর্যন্ত তার বাবা মারে,
তোমার আব্বু কি মারধর, তোমার আব্বু কি মারে?
বানসা বানস হুম অনেক মারছে, মুখ বানছে আমার মারে।
হ্যাঁ, কাকে কাকে মারছে?
তারপর মাই দুম সপ্তাহে নাই।
মুখ বাঁধছে, তারপর মেরে মুখ বেঁধে মারছে মাকে।
তাই না?
পেটের ভিতরে লাথি মারে।
তারপরে আমার আমার ছোট একটা ভাইয়া পেটে ব্যথা আসলো।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে এই ভুক্তভোগী বোন দীর্ঘদিন পর্যন্ত তার স্বামী তাকে নির্যাতন করে চলছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং তার বিরুদ্ধে বাংলাদেশ আইনে সহায়তা কেন্দ্র যত ধরনের ব্যবস্থা আছে সেগুলো আমরা তার জন্য নিব ইনশাল্লাহ। আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। এই নরপিশাচ এই ছোট ছোট বাচ্চাদের, সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চাদেরকে রেখে ও আবার একটা লালসায় পড়ছে, এক মহিলা লালসায় পড়ে সে এখন এই এই বাচ্চাদেরকে পথে পথে ফেলে রাখছে তাদেরকে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখি এই বোনের জন্য কি করতে পারি।
এবার এই বাচ্চাটা পাঁচ মাসের গর্ভে গিয়া ইয়ে করছে, ঘরও বিক্রি করে দিয়েছে।
বন্ধ করো।
ক্লোজ,
এখানে লেখা আছে জামাল সিকদার কান্দি।
জামান শুদ্ধ কানে ওটা তো ভাঙে গেছে, হারিয়েছে, ওটা মোল্লাকান্দি করছে।
এখন কোন জায়গায় বলেন? মোল্লাকান্দি।
হ্যাঁ,
যে ঠিকানা চিঠি যাবে ওটা সঠিক ঠিকানা দেবেন।
মোল্লাকান্দি পোস্ট অফিস কোথায়?
এটা হয়েছে তাহলে আমার বাবার বাড়ি এই জায়গা
হুম, পোস্ট অফিস কোথায় বলেন?
চৌধুরী হাট,
আপনার বাচ্চারা একটু নেন।
থানা,
থানা সদরপুর,
জেলা,
আমি যদি পুলিশের কাছে দিয়ে
ফরিদপুর,
গ্রাম
দিতাম আমার বাবার ধরে তাহলে আরো ভালো হতো।
ফরিদপুর। হ্যাঁ,
জেলা Faridpur.
Mobile number বলেন।
আমার বাবা ধরা হয়ে গেছে,
Zero nine three five
Zero one
nine three five
টাকাগুলি আমার
nine three five
three five
বলেন।
দুইশো বিশ পাঁচশো আট।
অভিযুক্ত ব্যক্তির নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন।
জি
তারপর স্বামীর নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
জি, যারা আমার নির্যাতন করে তারা সবার নাম নিয়ে
হ্যাঁ, সবার নাম লাগবে, দিব আস্তে আস্তে।
দিব দিব। তার পিতার নাম হচ্ছে আব্দুর রহমান।
রহমান শেখ,
রহমান শেখ, আব্দুর রহমান শেখ।
আপনার শাশুড়ির নাম জানেন?
হ্যাঁ, মমতাজ বেগম।
থানা, পোস্ট অফিস, গ্রাম, গ্রাম কি? এখানে তো ঠিকানা দেবেন যাতে এই ঠিকানা চিঠি দেয় সেভাবে ঠিকানা দিবেন।
ওই আমার স্বামী ঠিকানা
হ্যাঁ, স্বামীর ঠিকানা
হ্যাঁ, বলতে পারবেন কোন ঠিকানা?
ওটা আসল পুরোপুরি ওই যে ইসে লেখা আছে না,
এখানে আছে আপনার গ্রাম আছে নুরুদ্দিন মাতবর কান্দি।
ওই কাবিন নামা যা লাগে তাইলে।
হ্যাঁ ওকে, নুরুদ্দিন মদ দোকান, এটা ভাঙ্গা গেছে, কিন্তু এখন হয়েছে জব্বর শিকদার কান্দি।
হুম,
এখন যেটা আছে ওইটা বলবেন, বর্তমান ঠিকানা বলবেন।
এটা
এটা চিঠি পাঠাই দেবেন, আপনি বুঝেন না এটা? এখন যে ঠিকানা আছে ওই ঠিকানাটা দিতে হবে, ওই ঠিকানায় চিঠি যাবে।
আপনার স্বামী বর্তমানে কোথায় থাকে সে ঠিকানা দেন।
এটা হচ্ছে কাজী সুরা জব্বর শিকদার কান্দি, জব্বর শিকদার কান্দি।
হুম।